আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মহব্বত ও ভালোবাসার একটা তাবিজ তদবির দিব। এটা হচ্ছে লাল কিতাবের একটা নকশা, যেটা শতভাগ পরীক্ষিত। যদি একবার এটা কারোর উপর প্রয়োগ করেন তাহলে ইনশাল্লাহ সে আপনার প্রেমিক প্রেমে হোক, প্রেমিক প্রেমিকা হোক, স্বামী স্ত্রী হোক, যেই হোক না কেন, সে আপনার মহব্বতে পাগল পারা হয়ে যাবে, আপনাকে ছাড়া কোনো কিছুই বুঝবে না। তো এটা অনেকে খারাপ ক্ষেত্রেও ব্যবহার করতে পারে, কিন্তু এটা খারাপ ক্ষেত্রে যদি ব্যবহার করেন, অনেকে এটা যৌন মিলন করেন তার প্রেমিকা বা প্রেমিকের সাথে, এমন কারণে যদি আপনি করেন তাহলে হয়তো হয়তো হবে, কিন্তু আপনার ক্ষতি হবে আর গুণাগার তো হবেনই। তবে এটা যদি আপনি বিয়ের উদ্দেশ্যে যদি করেন, বৈধ নিয়তে যদি আপনি করেন, আপনার যদি মন মানে মন সুন্দর থাকে, তাহলে এটা আপনার গুনার কোনো কাজ হবে না বা কোনো ক্ষতিও হবে না, পাশাপাশি আপনার কাজ যে হবে এটা একদম নিশ্চিত। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখে বুঝে শুনে তারপরে কাজ করবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আমি কোনো ইমো চালাই না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে পাবেন আমাকে, অথবা আমাকে সরাসরি ফোনে যোগাযোগ করে পেতে পারেন। তো স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন হুবহু সেইভাবেই আপনাকে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা যে কোনো ভালো দিনে, অর্থাৎ শুক্রবার দিনে লিখতে পারেন, নামাজ কালাম পড়ে, অথবা পূর্ণিমাতে লিখতে পারেন। একা নির্জনে বসে মুখে মিষ্টি জাতীয় যে কোনো কিছু লিখে রেখে তারপরে আপনি লিখবেন। সেটা খেজুর হলে ভালো হয় বা মধু, এই ধরনের যে কোনো দ্রব্য রেখে আপনি নকশাটা লিখবেন। যেই ঘরে প্রেমিক প্রেমিকা অথবা তাদের মাতার নাম এটা লিখবেন, মানে যে ছেলে যে মেয়ের জন্য করবে অথবা যে মেয়ে যে ছেলের জন্য করবে, তাদের দুজনের নাম এবং দুজনের <clears throat> মায়ের নামটা লিখবেন। লেখা শেষে আপনাকে নকশাটা লেখা কমপ্লিট করতে হবে। নকশা যখন লেখা কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে সেই নকশাটা যে কোনো পানি বা শরবত অথবা দুধ, এগুলো ভালো জিনিস, এগুলোর মধ্যে আপনাকে ডুবিয়ে কোনোভাবে যদি তাকে পান করাতে পারেন তাহলে একদম গ্যারান্টি দিচ্ছি যে ওই প্রেমিক বা প্রেমিকা, ওই ছেলে বা মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, সারা জীবনের জন্য স্থায়ীভাবে একটা বশ হবে, যেটা আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। তো আমি আগেই বলছি, এই বশীকরণটা করে আপনি তার সাথে যা খুশি তা করতে পারবেন, এমনকি আপনি চাইলে যৌন মিলনও করতে পারবেন, স্ক্রিনে দেওয়া আছে। কিন্তু অবৈধভাবে এটা যদি করেন তাহলে সেটা কিন্তু আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আগে আমার অনুমতি নেবেন, তারপরে আপনার চাইলে এটা কাজ করতে পারেন। এটা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা যে কেউ যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন, পরিচিত অপরিচিতের উপর প্রয়োগ করা যায়। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।